তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের নতুন যে নারুটো ইভেন্ট আছে সেই বিষয়ে, এবং আমাদের ডায়মন্ড টপ আপের যে নতুন ইভেন্ট, এবং কেউ একজনকে আমাদেরকে বলেছিল কোনো একটা 200% ইভেন্টের যে ওটা আছে কমপ্লিট করা যাবে কিনা। তো সব কিছুর বিষয়ে এই ভিডিওতে বলতে চলেছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা আমাদের নতুন যে গেমের মধ্যে কি জিনিসপত্র আসতে চলেছে। তো প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের যে ক্লাইম করে এই জিনিসপত্রটা পেলাম না আমরা, দেখতে পাচ্ছেন আমরা গেম খেলেছি ঠিক আছে, কিন্তু এখানে লগ ইন করতে মনে থাকে না আর ক্লাইম করতে মনে থাকে না। তো ফ্রির ইমোটটা আমরা মিস করে ফেললাম, এবং আপনারা কে কে পেয়ে যাবেন এই মাসে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমাদের নতুন যে টপ আপ ইভেন্ট আছে দেখতে পাচ্ছেন, 12 ডায়মন্ড টপ আপ করলে diamond bonus, 12 diamond 70 diamond top up করলে একটা ফালতু একটা ইমোট বোনাস, আমাদের কাছে একটু ভালো লাগেনি। এবং 140 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমাদের 3টা ডায়মন্ড বক্স বোনাস আছে এখানে, এইটা একটু ভালো। আর বাদ বাকি কোনো কিছু আমাদের কাছে ভালো লাগেনি। তাহলে এইখানে আমরা একটা জিনিস দেখা গেল 12 ডায়মন্ড অর্থাৎ 50 ডায়মন্ড যদি বোনাস টপ আপ করে আমরা এখান থেকে 12 ডায়মন্ড বোনাস পাওয়া যাবে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে 200% টপ আপের যে ইভেন্ট আছে সেইখানে। সরি, 200% টপ আপের আগে আমাদের যে ওই ইভেন্ট আছে ওইটা আগে চেক করে নিই, কারণ আমাদের কয়েকটা নতুন ইভেন্ট এসেছে যেখানে একটা সুন্দর ইমোট আছে। তো দেখতে পাচ্ছেন ইমোটটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে ইমোটটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন সেই টাইপের ইমোট আপনাদের অনেকেরই পছন্দ হবে জানি, কারণ একটা লেজেন্ডারি টাইপের ইমোটের মতন এই ইমোটটা, আর ফ্ল্যাগ তো সাথে আছেই। তারপরে মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটা, আর যারা ইমোটটা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ইমোট তো দেখে রম আনতে পারিনি, এর জন্য একটা 9 ডায়মন্ডের স্পুন কিনেছিলাম এবং 3টা টোকেন পেয়েছে, সেটা অবশ্য দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং আমাদের কিন্তু গতকালকে কুবরা যে MP40 গানটা আছে সেটা কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন ইভো কুবরা গানটা। তো আপনাদের কাছে অনেকের কাছে আছে এবং অনেকের কাছে নেই, অনেকে নিতেও চান, যারা নিতে চান নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি বলবো যে নিতে না, কারণ কি আপনারা তো ইনকিউবেটর থেকে ওই আমাদের পোকার MP40-র ওগুলো তো নিয়েছেনই, তাহলে এগুলো নেওয়ার না দিলেও চলে। তো তারপর আমাদের যে কি বলে এটা মকস্টোরের মধ্যে এই যে অ্যানিমেশনটা আছে এটা তো বিষয় ভালো লাগেনি, অ্যানিমেশন না এটাই মোট। যাই হোক আর কি, আমাদের কাছে এই যে মকস্টোরটা একদমই ভালো লাগেনি, অত ভালো কিছু নেই এখানে। তো আপনাদের কাছে এই মোডটা তো অনেকের কাছে আছে, অবশ্যই জানাবেন কার কার কাছে আছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে স্পিনটা আছে সেটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এখানে একটা 9 ডায়মন্ডের স্পিন করব, তো করে দিলাম, দেখি আমাদের কি পড়ে। অবশ্যই আমাদের 3টা টোকেন পড়েছিল, সেটা তো আপনাদেরকে বললামই।
তো এখন আমরা চলে এসেছি 200% ডায়মন্ড টপ আপের ইভেন্টের এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে এইখানে যে 200% ডায়মন্ড টপ আপ ইভেন্ট আছে, এইটা আমাদের যারা 4 থেকে 10 তারিখের মধ্যে 50 ডায়মন্ড টপ আপ করেছেন একমাত্র তারাই এই যে মিশনটা আছে এটাই কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4 থেকে 10 তারিখের মধ্যে 50 ডায়মন্ড টপ আপ করেছিলাম এবং 11 থেকে 17 তারিখের মধ্যে কিন্তু আরও 50 ডায়মন্ড টপ আপ করেছিলাম। এর জন্য কিন্তু আমাদের যে ইভেন্ট আছে এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতেছে। এবং 18 থেকে 24 ডায়মন্ডের মধ্যে যদি আমরা 50 ডায়মন্ড টপ আপ করি তাহলে কিন্তু আমরা 75 ডায়মন্ড পাবো। এবং এইটা যদি কমপ্লিট না করি তাহলে কিন্তু আমরা পরেরটা আবার পাবো না। এর জন্য কি আমাদের এই ডায়মন্ড টপ আপটা কমপ্লিট করতে হবে এবং তারপরে কিন্তু আমরা নিতে পারবো 25 থেকে 1 ডিসেম্বরের মধ্যে ওই 200 ডায়মন্ড অর্থাৎ 100 ডায়মন্ড টপ আপ নিতে পারবো। তাহলে আমরা 50 ডায়মন্ড টপ আপ করলে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আবার 75 ডায়মন্ড পেয়ে যাব। মোট কিন্তু তাহলে 75 75 প্রায় 150 ডায়মন্ড এবং 50 ডায়মন্ড টপ আপ করলে আমরা আরও 12 ডায়মন্ড বোনাস পেয়ে যাব। তাহলে মোট কত পেলাম আমরা? মোট 212 ডায়মন্ড কিন্তু পেয়ে গেলাম শুধুমাত্র 50 ডায়মন্ড টপ আপ করে। এটা কিন্তু খুবই ভালো হিসাব ছিল। তো আপনারা অনেকে জানেন আমরা খুবই হিসাব করে ডায়মন্ড খরচ করে থাকি এবং টপ আপ করে থাকি। আর আপনারা তো অবশ্য যদি কেউ ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওইটার মধ্যে SMS করতে পারেন যারা ডায়মন্ড টপ আপ করতে চান। তো টপ আপ বিষয়ে তো সব কিছু আপনাদেরকে বলে দিলাম, মোটামুটি আর কি একটা ভালো টাইপের না, এত বেশি আমাদের কাছে ভালো লাগেনি টপ আপ ইভেন্ট এসেছে। এখন এসে আমাদের নতুন যে ইভেন্টের ম্যাপগুলো আছে ম্যাপগুলো একটু দেখানোর জন্য আমাদের কিন্তু এরপরে দুইটা ইভেন্ট আসতে চলেছে। একটা হচ্ছে নারুটো স্পেশাল, যেই আমাদের হিডেন লিফ ভিলেজ আছে সেইটার দেখতে পাচ্ছেন একটা পোস্টার আছে যেটা আমাদের লবি অংশ, লবির মধ্যে নারুটো দাঁড়িয়ে আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন অ্যারোরার একটা ডায়মন্ড যে ইট আছে, সরি আমাদের ডায়মন্ড না, এটা হচ্ছে উইন্টারল্যান্ড ইভেন্টের যে লবিটা আছে সেইটা। আর আমাদের নারুটো স্পেশাল যে জিনিসপত্রগুলো আছে ম্যাপ, তারপর আরও ইভেন্টগুলো আছে। তো ম্যাপটার বিষয়ে আমরা কথা বলি, আমাদের কিন্তু বারমুডা ম্যাপ এবং সম্ভবত পুরগাটুরি ম্যাপের মধ্যে হিডেন লিফ ভিলেজ কিন্তু অ্যাড করা হবে ভাই সাব একটা অংশের মধ্যে। তো দেখতে পাচ্ছেন স্টোন ফেস স্টোন যেগুলো আছে ওগুলোর এই একটা অংশ, আরও একটা অংশ, এই যে একটা অংশ। তাহলে এই দুইটা অংশে কিন্তু আমাদের ফ্রি ফায়ার যে বারমুডা ম্যাপটা আছে সেইখানে অ্যাড করতে চলেছে ম্যাপের সাথে। আর হিডেন লিফ ভিলেজ ভাই, হিডেন লিফ ভিলেজে খেলবো দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারে। তো খুবই খুশির বিষয়, যারা নারুটো অ্যানিমেশন দেখেছেন, অ্যানিমে দেখেছেন, তারা তো অবশ্যই নারুটোর ফ্যান হয়ে গেছেন। আমরা তো প্রথম থেকে শেষ পর্যন্ত সব এপিসোড দেখেছি, এর জন্য ভাই সেই লেভেলের স্টোরি থেকে শুরু করে এই কি বলো এটা সেট কাহানি, তারপরে আরো কি বলবো যে খুবই সেই লেভেলের এক কথায় নারুটো অ্যানিমেশন। আপনারা যারা দেখেন না অবশ্যই দেখতে পারেন।
তো দেখতে পাচ্ছেন ইভেন্টের কিন্তু অনেক জিনিসপত্র আছে। আর এখানে আমাদের মেন বান্ডিল হতে চলেছে নারুটোর বান্ডিল, এবং যার সাথে কিন্তু দুইটা আমাদের এক্সচেঞ্জার আছে, এই সরি এক্সচেঞ্জ বান্ডিল আছে, যেটাকে আমরা ট্রান্সফরমেশন বান্ডিল বলে থাকি, যেটা ট্রান্সফরমেশন হয় দুইটা বান্ডিল, একটা সেজ মোড এবং আরেকটা কোরামা মোড, যেই বান্ডিলগুলো আমরা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
First blood.
তো আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন সেই বান্ডিলগুলো কেমন দেখতে। আর তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যারা গেম প্লে দেখতে চান অবশ্যই দেখতে পারেন, আমরা কিন্তু নর্মাল গেম প্লে করি, অত বেশি ভালো না আমাদের গেম প্লে। তো আজকের মতন এখানে শেষ করছি।
Double kill.
ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন সবাই, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা।
Double kill.
আর যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, ইউআইডির মাধ্যমে ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, tata.
Triple kill. Ace! First blood. Double kill. Double kill.
First blood. Double kill. Triple kill. First double kill.
Blood.
Triple kill. Ace!